Assalamu alaikum, Sister Rebecca. Thank you so much for accepting our invitations. I want to start with, who is Rebecca? Can you tell us briefly about your life?
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Thank you so much for having me. I'm so I'm super excited to be here with you guys today, inshallah.
আমি বেড়ে উঠেছি একটা ছোট্টখাটো শহরতলিতে, তারপর অবশেষে সেখান থেকে চলে আসি একটা বড় শহরে, যখন আমি ছিলাম ছোট্ট বালিকা। আর আমি এই শহরে বাস করতে থাকি আমার টিনেজ বয়স পর্যন্ত। তো মূলত আমি বড় হয়েছি একটা ছোটোখাটো প্রভাবশালী শহরে। আর যখন আমি টিনেজ বয়সে পৌঁছালাম, আলহামদুলিল্লাহ, জানেন আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে এমন একটা পরিস্থিতির মধ্যে ফেললেন, তো এই সময়ে আমার জীবনে বেশ কিছুটা কাঠিন্য এসেছিল আর অবশেষে আমি বাড়ি ছেড়ে দিয়েছিলাম। আর মূলত এর কারণটা ছিল আমার কেরিয়ারের সঙ্গে যুক্ত। তো যে শহরে আমরা বাস করতাম সেখানে আমরা চার্চে যেতাম, আর এটা ছিল আমার জীবনের এক শক্তিশালী ভিত্তি, সুবহানাল্লাহ। আর এখন যেমনটা আপনারা জানেন, আমি একজন মুসলিম, আলহামদুলিল্লাহ।
How was your life in regards to faith? What was your faith before?
আমি ছিলাম খ্রিশ্চান, প্রোটেস্ট্যান্ট খ্রিশ্চান। বেড়ে ওঠার সময় আমি চার্চের সঙ্গে খুবই যুক্ত ছিলাম আমার আট বছর বয়স পর্যন্ত। আমার জন্মানোর পর থেকেই প্রতি রবিবারই আমি চার্চে গিয়েছি। আমার আঙ্কেলস এবং কাজিনসরা ছিলেন প্যাস্টর চার্চের, আমার গ্র্যান্ডফাদার ছিলেন কয়ার, আর আমার গ্র্যান্ডমাদার চার্চের পক্ষ থেকে বাইরে গিয়ে দান ধ্যান করতেন, এছাড়াও চার্চের জন্য ভালো ভালো কাজ করতেন। তাই আমার মধ্যে ছিল এটার শক্তিশালী ভিত্তি। আর নিশ্চিত রূপেই আমি ধর্মকে ভালোবাসতাম খুবই অল্প বয়স থেকে। আর তারপর আমার মম বিয়ে করে ফেললেন আর আমি দূরে চলে এলাম। আর তারপর থেকে আমার খুব বেশি চার্চে যাওয়া হয়নি। আমার মধ্যে ধর্মের ভিত্তি স্থাপন করেছিলেন আমার গ্র্যান্ডমা। তাই যখন আমি দূরে চলে এলাম তখনও সবসময় আমার ভেতরে থাকতো একটা শক্তিশালী বিশ্বাস, আর সেটাকে আমি আঁকড়ে রেখেছিলাম আমার সারা জীবন। তাই যখনই আমি প্রশ্ন করতাম, কোনো তথ্যভিত্তিক প্রশ্ন আমার বিশ্বাসের ব্যাপারে, সত্যিকার অর্থে কেউই এই প্রশ্নের উত্তর দিতে পারতো না। আমার মনে হতো আমি যেন ইটের দেওয়ালে মাথা ঠুকছি। আমি উত্তর পেতাম, তবে যুক্তিসঙ্গতভাবে তা অর্থপূর্ণ বলে মনে হতো না। তো এভাবেই আমি চার্চকে কেন্দ্র করে বেড়ে উঠেছিলাম। আর সুবহানাল্লাহ, এভাবেই আমি ইসলামের প্রফেটসদের ভালোবেসে বড় হয়েছিলাম খুবই ছোট্টবেলা থেকে।
What was the thing that made you question your beliefs? Was it an event or a thought, and when was it?
নিশ্চিত রূপেই এটা ছিল ভাবনা, এটা ছিল যখনই আমার মনে আছে শুনতাম চার্চের প্রার্থনা অথবা আমার গ্র্যান্ডমার প্রার্থনা, তারা সবসময় জিসাসের নাম উচ্চারণ করত আর আমি আমিন বলতাম, আস্তাগফিরুল্লাহ। আর আমার কখনো এটাকে সঠিক বলে মনে হতো না, এমনকি একজন খ্রিস্টান হিসাবেও, যদিও আমাকে শেখানো হয়েছিল এ কথাই বলতে, কিন্তু কখনোই আমি প্রার্থনার সময় জিসাসের নাম নিতাম না, আমি গডের নাম নিতাম। তো আমার ভিতরে এই অনুভূতিটা ছিল খুব অল্প বয়স থেকেই। আর বাইবেলের মধ্যেও ছিল, জানেন, খুবই পরস্পর বিরোধী কথা। এই অর্থে এটা পরস্পর বিরোধী ছিল যে বাইবেল একদিকে বলছে যে গড কখনোই মানুষ হতে পারে না। আর সেখানে কোনো না কোনোভাবে দেখানো হচ্ছে যে জিসাস আলাইহিস সালাম মানুষ, আর ত্রিত্ববাদ কখনোই বোধগম্য ছিল না। আর আমি বাইবেলের মধ্যে এর সঠিক ব্যাখ্যা কখনোই খুঁজে পাইনি। তো এই সমস্ত বহু প্রশ্ন ছিল আমার মনে। আর যখনই আমি আমার গ্র্যান্ডমা অথবা আমার আঙ্কেলকে জিজ্ঞাসা করতাম, তারা খুবই হালকাভাবে এর ব্যাখ্যা দিতেন। আবারও এর যুক্তিগত দিকটার সঙ্গে এর কোনো সামঞ্জস্য থাকতো না। আসলে আমার অন্তর আর আমার মস্তিষ্ক কখনোই একে অপরের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারতো না। তো সব সময়ই আমার অন্তরে ছিল এই প্রশ্নগুলো, আক্ষরিক অর্থেই যখন থেকে আমি সানডে স্কুলে যাওয়া শুরু করেছিলাম। তো সেখানে আমি প্যাস্টরকেও এই প্রশ্ন করেছিলাম। আর এমনকি আমার মনে আছে তিনি আমাকে একগুচ্ছ মেল পাঠিয়েছিলেন এ কথার ব্যাখ্যা দিয়ে যে জিসাসই হলেন গড। জানেন, আস্তাগফিরুল্লাহ।
What was your view of Islam back then? Did you have any prejudices?
আমার ক্ষেত্রে সত্যিই আমার ছিল প্রচুর পূর্বধারণা আর বাতিকগ্রস্ততা, আর আমি মুসলিমদের প্রচুর ভয় পেতাম। কারণ আমার মনে আছে যখন নাইন ইলেভেনের ঘটনাটি ঘটে সে সময় আমি একটা রেস্টুরেন্টে ছিলাম আমার মমের সঙ্গে, আর তখন সবে আমরা আমাদের নতুন বাড়িতে প্রবেশ করেছি, তখন আমাদের বাড়িতে কোনো আসবাবপত্র ছিল না, তাই আমরা বাইরে খেতে গিয়েছিলাম। আর যখন আমরা সেখানে বসেছিলাম আমরা জানতে পারলাম যে প্রথম টাওয়ারটি ভেঙে পড়েছে, আর আক্ষরিক অর্থেই আমরা খবরটা দেখছিলাম আর দ্বিতীয় টাওয়ারটি ভেঙে পড়ল। আমি সেটা দেখেছিলাম। আর যেভাবে তারা খবরটি উপস্থাপনা করছিল তারা আমার ভিতরে ভয় ঢুকিয়ে দিয়েছিল অনেক বেশি। তো যখন এটা ঘটেছিল তখন আমার বয়স ছিল বারো বৎসর। তারপর থেকে আমার বাইশ বৎসর বয়স পর্যন্ত যখন আমি প্রথম মুসলিম ব্যক্তির সাক্ষাৎ পেলাম, আর সেটাই ছিল আক্ষরিক অর্থে মুসলিমের সঙ্গে আমার প্রথমবার সাক্ষাৎ। আর যখন সেই ব্যক্তিটি আমাকে বললেন যে তারা মুসলিম, আমার জাস্ট একটা সর্বনেশে ভয়াবহ অস্বস্তিকর অনুভূতি হতে লাগলো আমার অন্তরের মধ্যে। মনে হলো ও মাই গশ, এই ব্যক্তি তো সন্ত্রাসবাদী। মনে হলো আমার এক্ষুনি ছুটে পালিয়ে যাওয়া দরকার। আমি ছিলাম পুরোপুরি ব্রেন ওয়াশড। আমি আক্ষরিক অর্থেই মনে করতাম যে সমস্ত মুসলিমই সন্ত্রাসবাদী। কিন্তু জানেন, আলহামদুলিল্লাহ, যা কিছুই ঘটে চলেছে ফিলিস্তিনে, এখন মানুষের পুরোপুরি চোখ খুলে গিয়েছে। তারা দেখছেন সেই নিষ্পাপ মায়েদের, নিষ্পাপ শিশুদের হারাচ্ছে তাদের জীবন, সেই নিষ্পাপ মানুষগুলো। জানেন, এখন এখানে বসে কেউ আর বলছে না যে তারা terrorist.
How can tiny babies and innocent children be terrorists? But Alhamdulillah, as you said, people's prejudices are starting to break, and we are hearing more and more wonderful news of people who are getting to know the Quran and true Islam due to the resistance of the Palestinians. Alhamdulillah, in our madrasa, we are also trying to support them with our prayers and the efforts we make to amplify their voices. May Allah help our brothers and sisters there and honor them with the most beautiful places in paradise.
Have you ever encountered any experiences in the past that may have led you to Islam?
ধীরে ধীরে বেশির থেকে বেশি মানুষের সঙ্গে আমার সাক্ষাৎ হতে লাগলো, আর তাদের মধ্যে অনেকেই ছিল মুসলিম। আর তাদের মধ্যে এক ব্যক্তি আমাকে বললেন, তুমি কি জানো তোমাদের বাইবেল সময়ের সাথে সাথে বহুবার পরিবর্তন হয়েছে, আর আমাদের কোরআনের কোনো পরিবর্তন ঘটেনি পনেরোশো বছর ধরে।
And I was like, hmm.
আর তিনি আরও বললেন, বাইবেল এবং কোরআনের প্রফেটসরা একই ব্যক্তি।
I was like, hmm, no, no, this is impossible. I
আর আমার মনে হলো, না না, এটা হতে পারে না, এটা অসম্ভব। আমি স্টাডি করেছি ওয়ার্ল্ড রিলিজিয়ন, আমি আমার হাই স্কুলে নিয়েছিলাম ওয়ার্ল্ড রিলিজিয়ন, আমি কলেজেও তা স্টাডি করেছি, ইউনিভার্সিটিতেও তা স্টাডি করেছি, সেখানে কখনোই আমাকে কথা শেখানো হয়নি। তো আমি পুরোপুরিরূপে তার কথাটাকে অসম্পূর্ণ বলে মনে করছিলাম, অবিশ্বাস করছিলাম। আর তাই আমি বাড়ি এসে রিসার্চ শুরু করলাম। আর তখনই আমি প্রথমবার উপলব্ধি করতে পারলাম যে সত্যিই তো সমস্ত প্রফেটই সেই একই প্রফেট, আর এটা জাস্ট আক্ষরিক অর্থেই একটা ধারাবাহিকতা। আর সত্যিই আমার মতে সঠিক অ্যাব্রাহামিক রিলিজিয়নে বিশ্বাস করা হয় একই গডে। এটা একটা ধারাবাহিকতা, Judaism to Christianity to Islam.
How did your journey begin?
আমার জার্নি শুরু হয়েছিল মূলত যখন আমি অধ্যয়ন শুরু করলাম ওই সমস্ত বিষয়, যেমনটা বলা হয়েছিল যে পনেরোশো বছর ধরে কোরআন কখনোই চেঞ্জ হয়নি, তাছাড়া সমস্ত প্রফেটরাই এক। আর তারপর আমি এইগুলো গভীরে অধ্যয়ন করতে লাগলাম। আর আমি সাত মাস ধরে ইসলাম স্টাডি করছিলাম, কারণ আমি সত্যিই অন্তর থেকে জানতাম যে এটাই সঠিক পথ। তবে আমি এটাও জানতাম যে এই পথে থাকবে বহু বাধা। যখন পরিবারের কথা আসে, যখন পুরোপুরি লাইফস্টাইল পরিবর্তন করার কথা আসে, আরও আরও বহু বিষয়ের কথা আসে মুসলিম হওয়ার সাথে সাথেই, এটাই এর বাস্তবতা। পশ্চিমী সমাজের থেকে এটা পুরোপুরি ভিন্ন জীবন পদ্ধতি। তো আমি সাত মাস ধরে ইসলাম অধ্যয়ন করছিলাম। আর সুবহানাল্লাহ, এর আগে আমি কখনোই আরবি ভাষায় নামাজ পড়তে শুনিনি, আমি যখন স্টাডি করছিলাম সেই সময়ের মধ্যে।
What made you convinced to research Islam? Was it just a curiosity?
হ্যাঁ, এটা জাস্ট ছিল কৌতূহলবশত। এটা আক্ষরিক অর্থেই, সত্যিকার অর্থেই ছিল কৌতূহল। আর বাস্তবটা হলো যেমনটা আমি বললাম যে সেই প্রফেটসরা একই, এটাই ছিল সেই বিষয় যা আক্ষরিক অর্থেই আমাকে এটার দিকে টেনে নিয়ে এসেছিল। কারণ যেমনটা আমি আগেই বলেছি যে একজন শিশু হিসাবে আমি প্রফেটসদের দারুণভাবে ভালোবেসে বড় হয়েছি। আমি তাদের গল্পগুলো ভালোবাসতাম, আমি অনুপ্রেরণা পেতাম আমার জীবনে এগুলো থেকে। এগুলো আমাকে বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময়ে শক্তিশালী করেছিল। আর এটা শোনা, তারা সেই একই প্রফেট, বাস্তবিকই এ কারণেও যে এখন আমার চারপাশে ছিল বহু মুসলিম টরেন্টো এরিয়াতে, যা Canada য় অবস্থিত। আর আমি উপলব্ধি করতে পারছিলাম যে তারা সত্যিই দারুণ মানুষ। আর ব্যক্তিগতভাবে আমি একজনকে চিনতাম যার ছিল সত্যিই দারুণ অন্তর। তো আমি ভাবলাম দেখা যাক রিসার্চ করে, তারা মোটেও তেমন নন যেমনটা আমাকে মুসলিমদের ব্যাপারে বলা হয়েছিল। সুবহানাল্লাহ।
What impressed you the most about Islam?
এটা ছিল নিশ্চিত রূপেই প্রথমবার আমি যখন নামাজ পড়তে দেখেছিলাম আর শুনেছিলাম তার মধ্যে তেলাওয়াত, আমার শরীরের সমস্ত লোম খাড়া হয়ে গিয়েছিল। তাছাড়াও ছিল ওই সমস্ত অধিকার যা মহিলাদের দেওয়া হয়েছিল পনেরোশো বছর আগেই, আর সমস্ত বৈজ্ঞানিক প্রমাণ কোরআনের মধ্যে। এটা ছিল বিশাল ব্যাপার আমার জন্য, কারণ এটা আমার দারুণ লেগেছিল। আর সত্যি যেভাবে পুরো কোরআনটাকে লেখা হয়েছে আর যেভাবে এটা স্মুথলি বর্ণনা করা হয়েছে, জানেন আক্ষরিক অর্থেই সূরার পর সূরা, আয়াতের পর আয়াত, এটা বাইবেলের মতো নয়। এখানে আপনি বিভ্রান্ত হবেন না, এটাকে আপনি অনুসরণ করতে পারবেন, এটাকে আপনি বুঝতে পারবেন। আর আক্ষরিক অর্থেই এটা কথা বলে আপনার অন্তরের সঙ্গে। সুবহানাল্লাহ, কোরআন আক্ষরিক অর্থেই আপনার অন্তরে গিয়ে ধাক্কা দেবে যখন আপনি এটা পড়বেন। সুবহানাল্লাহ।
How did you feel when you heard Surah Al-Fatiha for the first time?
জানেন, আক্ষরিক অর্থেই আমার মনে হচ্ছিল আমি যেন একটা ছোট্ট বালিকা যে খুঁজে পেয়েছে তার বাড়ি ফেরার পথ। আর আমার নিজেকে কিছুটা ক্ষতিগ্রস্ত বলেও মনে হচ্ছিল, কারণ এতদিন ধরে আমাদেরকে মিথ্যা শেখানো হয়েছিল। আমি এতদিন ধরে এমন কিছুকে অনুসরণ করছিলাম যা ছিল পুরোপুরি মিথ্যা। এটা ছিল এটা ছিল একটা স্বস্তির দীর্ঘশ্বাস। এটা অনেকটা একটা ছোট্ট বাচ্চা যে তার মাকে খোঁজার লড়াই চালিয়ে যাচ্ছে বহুদিন ধরে, যে লম্বা সময় ধরে তার মাকে দেখেনি, তারপর মায়ের কোল খুঁজে পাওয়ার পর যে উষ্ণ, আরামদায়ক আর নিরাপত্তার অনুভূতিটা হয়, এটা ছিল ঠিক তেমনই। আর সে এটা জেনে যায় যে এরপর তার জীবন সব কিছুই সঠিকভাবে চলবে, আলহামদুলিল্লাহ।
What was the last step that convinced you to Islam?
জানেন, আমি মুসলিম হইনি কোনো মানুষের জন্য, এটা পুরোটাই আমার নিজের জন্য। আর আমি মনে করি যে এ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। জানেন, আমরা যখন ধর্ম পরিবর্তন করি তখন তা অন্য কোনো মানুষের জন্য করি না। আমরা ধর্ম পরিবর্তন করি এ কারণে যে আমরা আমাদের অন্তরে অনুভব করি। আর যখন আমরা আমাদের অন্তরে ইসলামকে অনুভব করতে পারি তখন আল্লাহ সুবহানাহু তাআলা আপনার অন্তরে জ্ঞানের সঞ্চার করতে থাকেন, অনবরত আপনাকে সাহায্য করেন এগিয়ে যাওয়ার পথে, আর প্রতিনিয়ত আপনার অন্তরকে কোমল থেকে কোমলতর করে দেয় যথারীতি। যেমনটা আপনারা জানেন যে ইসলামে যত আপনি গুনাহ করতে থাকবেন, পরচর্চা করবেন, নিজের চারিত্রিক অবনতি ঘটাবেন, ততই আপনার অন্তর কালো হয়ে যাবে। আর যেই আপনি আপনার নিজের উপর কাজ করা শুরু করবেন আর নিজেকে উত্তম মুসলিম হিসাবে গড়ে তোলার চেষ্টা করবেন, সেই কালো ডটসগুলো ধীরে ধীরে সরে যাবে, আপনার অন্তর আরও বেশি পবিত্র হয়ে যাবে মাশাআল্লাহ।
How did you feel when you took Shahada? Could you please describe that moment in detail for us?
আমরা ছিলাম একটা মজলিসে, আর এটা ছিল পারিবারিক মজলিস মাশাআল্লাহ। আর সেখানে ছিল আমার বন্ধুদের পরিবার, আর আমার পরিবার রাস্তায় আসছিল। আর মূলত সেখানে একজন পুরুষ ছিলেন, তার মাধ্যমেই আমি আমার শাহাদার পাঠ করেছিলাম সেদিন। আমার পরিবার তখনও এসে পৌঁছায়নি, আর আমি ছিলাম সত্যিই খুবই নার্ভাস এটা করতে। আর অবশেষে আমি আমার বন্ধুর বাবার মাধ্যমে আমার শাহাদার ঘোষণা দিলাম, আলহামদুলিল্লাহ। আর সেখানে ছিল বহু সাক্ষী, যেমনটা আমি আগেই বলেছি। আর আমার যা অনুভূতি হয়েছিল, যেমনটা আমি আগেই বলেছি, আজান শুনে আমার যে অনুভূতি হয়েছিল অনেকটা সেরকমই। একটা ছোট্ট বালিকা, দুর্বল, নিষ্পাপ, সে খুঁজে পেয়েছে তার বাড়ি ফেরার পথ। আর যেমনটা কোরআনে আছে জানেন, আপনি ভাবেন এই আয়াতের কথা যে আপনার দিনকে আজ পরিপূর্ণ করে দেওয়া হলো, জাস্ট এটাই আক্ষরিক অর্থে এটাই আমি অনুভব করছিলাম সেই এক্স্যাক্ট মোমেন্টে। শাহাদার পর প্রায় আধ ঘন্টা ধরে আমি কেঁদেছিলাম। অবশেষে আমি নিজেকে গুছাতে পেরেছিলাম। আমার পরিবারও এসে পৌঁছেছিল, আর তারা এসে পৌঁছালে আমি পরিষ্কারভাবে তাদের সামনে বললাম যে আমি আজ থেকে মুসলিম হয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ।
How did your family and the people around you react to your conversion to Islam?
আমার পরিবার বলতে জানেন, আমার ড্যাডের প্রতিক্রিয়া ভালোই ছিল, তার সঙ্গে আমার আলোচনাও হয়েছিল এই বিষয়ে, আর তিনি আমার সঙ্গে কিছু প্রতিশ্রুতিও নিয়েছিলেন। আসলে আমার ড্যাডের সবচেয়ে বড় দুশ্চিন্তা যেটা ছিল, আবারও যে প্রচারটা থাকে, তিনি ভাবছিলেন হয়তো বা এর পরবর্তী প্লেনেই আমি চলে যাব আর হয়ে যাব একজন আইসিসের ওয়াইফ। এটাই ছিল আমার ড্যাডের ভাবনা। আর জানেন, এক বছরের মধ্যে আলহামদুলিল্লাহ নিশ্চিত রূপেই আমি আমার ড্যাডকে দেখাতে পেরেছি সত্যিকার ইসলামটা কি। আমার মম এক প্রকার এটাকে মেনেই নিয়েছিলেন, এক প্রকার উত্তম রূপে বিভিন্ন দিক থেকে আমি বলতে পারি। তিনি আমাকে এ বিষয়ে খুব বেশি প্রশ্নও করেননি। তিনি শুধুমাত্র বলেছিলেন যে তুমি তো এটা তোমার নিজের জন্যই করেছো, ঠিক আছে। আর আমার গ্র্যান্ডমাদার, আমার লাভলি গ্র্যান্ডমাদার, তিনি আক্ষরিক অর্থেই ছিলেন আমার বেস্ট ফ্রেন্ড। তিনি এটাকে ভালোভাবে নিতে পারেননি। তিনি সত্যিকার অর্থেই বিশ্বাস করতেন যে আমার উপর শয়তান ভর করেছে, আর তিনি আমার ফিরে আসার জন্য প্রার্থনা করতে শুরু করেছিলেন, আর তিনি এখনও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন আমাকে ফিরিয়ে আনার।
How does it feel to be a hijab girl in a non-Muslim country?
একটা অমুসলিম কান্ট্রিতে বাস করে একজন হিজাবি মহিলা হওয়া, ওভারঅল এটা আমার কাছে এক ভিন্ন অনুভূতি। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে আমার বহু কিছু করার আছে। যেভাবে আমি কথা বলি, যেভাবে আমি মানুষের সঙ্গে মিশি, যেভাবে আমি নিজেকে পুরোপুরি উদারমনা রূপে তুলে ধরতে পারি, এগুলো আমাকে নিশ্চিত রূপেই অনেকটাই সাহায্য করে। আমি দেখি সবসময় মানুষ আগ্রহী আমার সঙ্গে কথা বলতে, আমার বিষয়ে জানতে যে কেন আমি মুসলিম হলাম, আর এই বিষয়টাই বহু মানুষের জন্য দরজা খুলে দেয়। শুধু এটাই নয়, আমি গিয়েছি প্রোটেস্টে ডাউনটাউন টরেন্টোতে, আর জানেন সেখানে এমনকি বহু অমুসলিম তারা আমার কাছে এসেছেন আর এই প্রোটেস্টে আসার জন্য আমাকে ধন্যবাদ জানিয়েছেন। কারণ আমি আরও বিক্রি করতাম ফিলিস্তিনি সমস্ত জিনিসপত্র, আর এর মাধ্যমেই আমরা সরাসরি গাজার মানুষদের কাছে টাকা পৌঁছে দিয়ে সাহায্য করতাম। আর একবার আমার মনে আছে যে আমি হিজাব পরেছিলাম আর আমার গ্র্যান্ডমাকে পিক করতে গিয়েছিলাম, আর আমি ছিলাম খুবই ভীত তার প্রতিক্রিয়া কী হবে সেটা ভেবে। এটা ছিল শীতের সময়, আমি শীতের কোট পরেছিলাম আর আমার হুডিটা মাথায় চাপিয়ে নিয়েছিলাম। আর আমি তাকে যখন আমার কারে তুললাম, প্রায় দশ মিনিট গাড়ি চালানোর পর তিনি আমাকে বললেন, তুমি কি তোমার হুডিটা খুলবে? আর আমি বললাম, গ্র্যান্ডমা, আমি তোমাকে কিছু বলতে চাই, এটা তোমার ভালো নাও লাগতে পারে, আসলে আমি হিজাব পরা শুরু করতে যাচ্ছি। তিনি মোটেও খুশি হননি। তিনি সে সপ্তাহে আমার সঙ্গেই ছিলেন আমার ছেলে দেখাশোনার জন্য, কিন্তু তিনি মোটেও খুশি ছিলেন না। আর জানেন, তিনি তারপর থেকে দুই বৎসর আমার সঙ্গে কথা বলেননি। কিন্তু এই সব কিছুই আমাদের দিনের জন্য, আমাদের আমল আমাদের নিজেদের জন্যই। আর অবশ্যই আমাদেরকে একাকী দাঁড়াতে হবে বিচার দিবসে। আমার গ্র্যান্ডমা সেখানে আমার সঙ্গে যাবেন না, আমার পরিবার সেখানে আমার সঙ্গে যাবে না।
How and where did you find peace?
আমি শান্তি পেয়েছি কোরআন থেকে, আর ওই শান্তি এসেছে হাসরের বিষয়টা বোঝার মাধ্যমে। আরও আমি এটা পেয়েছি সূরা তহা থেকে। আর জাস্ট জানা জীবনের উদ্দেশ্য, কেন তুমি এই দুনিয়াতে আছো। আমরা এখানে শুধুমাত্র পরীক্ষার জন্য, এখানে আমরা শুধুমাত্র এই কারণে নয়, অবশ্যই আমরা এখানে মজা করতে পারি, খুশি থাকতে পারি, হাসতে পারি, কিন্তু দিন শেষে এটাও আমাদের জন্য বিচার্য। তাই আমি সবসময় চেষ্টা করি আমার লক্ষ্য স্থির রাখতে। আর আমি খুব ভালো করেই জানি, কারণ আমি বহুবার আমার জীবনে থেকেছি একাকী। আমরা একমাত্র সত্যিকার আস্থা স্থাপন করতে পারি আল্লাহ সুবহানাহু তাআলার উপর। আর আমি সত্যিই বিশ্বাস করি প্রত্যেকটি বিষয়ের পিছনেই আছে গভীর জ্ঞান। এমনকি আমার তালাক হয়ে যাওয়ার মুহূর্ততেও আমি সত্যিই বিশ্বাস রেখেছিলাম আমাকে এই পরিস্থিতির সম্মুখীন করা হয়েছে যাতে করে আমি বুঝতে পারি যে একমাত্র আল্লাহর উপরেই আস্থা রাখতে হবে, অন্য কারোর উপর নয়। কারণ দিন শেষে একমাত্র তিনিই আমার অন্তরকে সুরক্ষিত রাখবেন, আমার অন্তরকে গাইড করবেন, আর একমাত্র তিনিই আমার অন্তরে প্রশান্তি দান করবেন।
How did you manage to keep your faith in a non-Muslim country?
আমার মনে হয় এটা সত্যি সহজ হয়ে যায় যখন আল্লাহ সুবহানাহু তাআলা আপনার অন্তরে ইসলামকে প্রবেশ করান, আর যখন আপনি আপনার ইসলামের জ্ঞান অর্জন চালিয়ে যান, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে গাইড করেন। ঠিক যতই আপনি জ্ঞান অর্জন করতে থাকেন, যতই আপনি দোয়া করতে থাকেন, আপনি আল্লাহ সুবহানাহু তাআলার নিকটবর্তী হয়ে যান। আর যেমনটা বলা হয়, আল্লাহই হয়ে যান আপনার চোখ যা দিয়ে আপনি দেখেন, হয়ে যান কান যা দিয়ে আপনি শোনেন, হয়ে যান আপনার জিহ্বা যা দিয়ে আপনি কথা বলেন। এটা খুবই সত্য কথা। তাই আমার ক্ষেত্রে আমি সব সময় ফোকাস করেছি আমার জীবনের উদ্দেশ্য কি সেই দিকে, আর আমি সব সময় জিকির করতে থাকি যাতে করে আল্লাহ সুবহানাহু তাআলাকে স্মরণ করতে পারি। আর যেমনটা আপনারা জানেন যে আমাদের দিনে আমাদের ইমানের ওঠানামা হয়, কখনো এটা উচ্চে পৌঁছে যায়, আবার কখনো নিচে। সুবহানাল্লাহ। কিন্তু আমি সবসময় স্মরণ রাখতে চেষ্টা করি আমাদের শেষ পরিণতিকে। আর যখনই আমার মনে হয় যে আমার ইমান কোনোভাবে কমে যাচ্ছে, আমি শুরু করে দিই আরও বেশি জিকির করা, আরও বেশি কোরআন পড়া। তো আমি সবসময় সাজেস্ট করে থাকি, বিশেষ করে নও মুসলিমদের, একটা বিষয় প্র্যাকটিস করুন তিরিশ দিন ধরে, তারপর অন্য বিষয়ে যান। তিরিশ দিন ধরে অনবরত একটা কাজ করলে অবশ্যই উন্নতি সাধন করবেন আর দ্বিতীয় অধ্যায়ে পৌঁছে যাবেন। উদাহরণস্বরূপ আপনি ধরে নিন যে আপনি পরনিন্দা বন্ধ করতে চাইছেন। আপনি এক মাস ধরে আল্লাহর কাছে প্রার্থনা করুন আর এটার উপরে কাজ করুন। আপনি সত্যিই নিজের পরিবর্তন দেখে মুগ্ধ হয়ে যাবেন। এভাবেই আপনি উন্নতি করুন আর পরবর্তী স্টেপে পৌঁছে যান। এভাবেই ছোট ছোট পদক্ষেপ নিন।
What's the verse in the Quran that has influenced you the most?
কোরআনের ওই আয়াতটা নিশ্চিত রূপেই যে আজকে আমি তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম। প্রতিবারই যেখানেই আমি থাকি না কেন, যখনই আমি কোরআনের মধ্যে এটা পড়ি, সাথে সাথেই আমার কান্না চলে আসে। আমি প্রতিবারই আক্ষরিক অর্থেই কান্না করতে থাকি। এটা অনেকটাই যখন আমি প্রথমবার পড়েছিলাম তেমনই, যখন আমি প্রথমবার আমার শাহাদার ঘোষণা দিয়েছিলাম, এটা জাস্ট অত্যন্ত মনোমুগ্ধকরভাবে আমার অন্তরকে ছুঁয়ে গিয়েছিল।
I felt at home, alhamdulillah.
How do you balance being successful both your career and your religious deeds?
ধর্ম আর জব বহু বহুদিন আগে থেকেই আমি আসলে শুরু করেছিলাম এই দুটিকে একসঙ্গে মেশানো। আর এটা পুরোপুরিভাবে নির্ভর করে আপনার নিয়তের উপর, আপনি ঠিক কী কী কাজ করছেন। উদাহরণস্বরূপ আমি একজন রোগীর দেখাশোনা করি আর আমি সেই রোগীর রুমে গেলাম, আমার নিয়ত অবশ্যই সেই রোগীটার জন্য কোনো কিছু করা। আর তারপরেও জানেন আপনার একটা ভালো ফিলিংস আছে যে আমি ভালো আমল করেছি, আমি পুরস্কৃত হব। আর আমার মনে হয় যে আমি নিজের জন্যই ভালো কিছু করলাম। কিন্তু তারপরে আপনি শেখেন যে আপনার প্রথমত নিয়ত হতে হবে যে আমি আল্লাহ সুবহানাহু তাআলার জন্য কাজটা করছি। তো যখন আমি এই বিষয়টা জানলাম, তারপর থেকে আমি জাস্ট খুব বেশি মিলিয়ে চলি, যা কিছুই আমি করি, যেভাবে আমি মানুষের সঙ্গে কথা বলি, যেভাবে আমি মানুষের সঙ্গে মেলামেশা করি, এমনকি আমি যদি থাকি খুবই ব্যস্ত, আর সেই মুহূর্তে যদি সত্যিই আমার সময় না থাকে সেই পেশেন্টের দেখাশোনা করার মতো, আমার কাছে তখনও থাকে অনেক কিছু করার মতো বিষয়। আল্লাহ সুবহানাহু তাআলাকে রাজি করার নিয়েতে আমি আমার উত্তম প্রচেষ্টাটা করি সাহায্য করার জন্য সেই রোগীটিকে সেই এক্স্যাক্ট মুহূর্তে।
After witnessing what is happening in Gaza, many non-Muslims have become interested in Islam. How do you see the future of Islam in the world?
আপনারা দেখছেন বেশি করে এখন বেশিরভাগ মানুষই ইসলাম গ্রহণ করছে ফিলিস্তিনে যা কিছুই ঘটে চলেছে তার কারণে। অ্যান্ড রিভার্ট অনলাইন হিসাবে আমি পেয়েছি বহু মেসেজ বহু মানুষের কাছ থেকে যারা এখনও মুসলিম নয়, কিন্তু তারা আগ্রহী ইসলাম সম্পর্কে জানতে। আমার আছে বহু অমুসলিম ফলোয়ার্স, আর এটা দেখে আমার অন্তর খুবই খুশি হয়ে যায়, কারণ এটা দেখায় যে আমরা একটু একটু করে পৃথিবীকে দেখাতে পারছি আমাদের আছে শান্তিপূর্ণ ধর্ম, ভালোবাসার ধর্ম। আমরা দূরে থাকি গুনাহ থেকে, শয়তান থেকে। যা কিছুই আমরা করি তা এই পৃথিবীতে শান্তি স্থাপনের জন্য আর আমাদের আখেরাত গড়ে তোলার জন্য ইনশাআল্লাহ, আর জান্নাতে পৌঁছানোর জন্য ইনশাআল্লাহ।
If you had a chance to talk to our Prophet, peace be upon him, what would you like to say to him?
আমি আক্ষরিক অর্থেই আমি জাস্ট ধন্যবাদ জানাতে চাইব প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যা কিছুই তিনি করেছেন আর সমস্ত কিছু ভালো যা কিছুই তিনি নিয়ে এসেছেন এর মাধ্যমে এই দুনিয়াতে আমাদেরকে সঠিক ধর্মে গাইড করার জন্য, মাশাআল্লাহ। আর আরও তিনি বিচার দিবসে আমাদের জন্য যা করবেন মধ্যস্থতাকারী রূপে, সুবহানাল্লাহ। অনেক অনেক বেশি কৃতজ্ঞতা বোধ জাগে, শুধুমাত্র কৃতজ্ঞতা। যেভাবে তিনি জীবনযাপন করেছেন, যে কঠিন অবস্থার মধ্য দিয়ে তিনি গিয়েছেন, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
If you had a chance to speak to all non-Muslims in the world, what would you like to say to them?
সারা পৃথিবীর ও আমার প্রিয় অমুসলিম ভাই বোনেরা, আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, ইসলাম খারাপ ধর্ম নয়। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমরা সন্ত্রাসবাদী নই। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের যে ইসলাম হলো শান্তির ধর্ম। আপনারা জানেন না, ইসলাম হলো তওরাত এবং বাইবেলধারীদেরই ধারাবাহিকতা। কোরআনের মধ্যে আমাদেরকে শেখানো হয়েছে, একজন মুসলিম হিসাবে অবশ্যই আমাদেরকে বিশ্বাস করতে হবে যে তওরাত এবং গসপেল সেই একই গডের নাজিলকৃত কিতাব, কিন্তু সময়ের সাথে সাথে তা পরিবর্তিত হয়ে গিয়েছে। আর যদি আপনি না জেনে থাকেন, আরও প্রত্যেকটি প্রফেট কোরআন এবং বাইবেলের একই মানুষ, মাশাআল্লাহ। তো গোটা পৃথিবীর মানুষ যাদের ইসলামোফোবিয়া আছে, আমি আপনাদের চ্যালেঞ্জ করছি, সত্যি আমি আপনাদের চ্যালেঞ্জ করছি, আপনারা কোরআন খুলুন আর বসুন নিজের সাথেই, আর তারপর ফিরে আসুন আর আমাদের সঙ্গে বাস্তবভিত্তিক আলোচনা করে দেখুন সত্যিকার ইসলামটা কি।
Thank you so much for your time. It was such a pleasure to meet you, sister. As Eternal Passenger, we really enjoyed listening to your inspiring story.
It was so, so lovely to meet you as well. Thank you for having me. And I look forward to chit-chatting again in the future, inshallah.
Assalamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.